আপনারা অনেকেই দেখে থাকবেন ঢাকা শহরের ফুটপাতে অথবা গাড়িতে আসা যাওয়ার মাঝখানে অনেকেই অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করে। অনেকেই বিভিন্ন ধরনের মানিব্যাগ, অরিজিনাল অথবা লেদারের বিভিন্ন ধরনের ফোন রাখার পার্স ব্যাগ বিক্রি করে, যেগুলোর দাম তারা রাখে একশো টাকা। তো আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগতে পারে, যেহেতু এত ভালো প্রোডাক্টের খুচরা মূল্য একশো টাকা, তাহলে এর পাইকারি দাম কত? আজকের ভিডিওটির মাধ্যমে এই প্রোডাক্টের পাইকারি দাম জানানোর চেষ্টা করব। এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো চলুন আজকের সন্ধানটি দেখে আসা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের কি নাম?
Top ten leather house.
Top ten leather house.
জি,
এটা সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট।
হুম, সম্পূর্ণ পাইকারি।
আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
দোকানের লোকেশন হচ্ছে পাঁচ নং গলি, একশো দুই নং দোকান, শাহী মসজিদ অপোজিট পাশে, চকবাজার, ঢাকা।
শাহী মসজিদের অপোজিট অপোজিটে। আচ্ছা, অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে?
তখন দেখা গেছে আপনার অনলাইনে যতটুকু অর্ডার করবো টাকা পাঠিয়ে দিলে আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিলাম।
কুরিয়ার সার্ভিসটা যদি পাঠিয়ে দেয়?
হুম, কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে।
আচ্ছা, যদি কুরিয়ার সার্ভিসটা দিয়ে দেয়, আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দিলে পরে তারা টাকা প্রোডাক্ট পাইয়ে টাকা দেবে, নাকি হচ্ছে টাকা সব পাঠিয়ে দিতে হবে?
হুম, কন্ডিশন সিস্টেমে দেই না, কারণ অনেক কাস্টমার মনে হচ্ছে কন্ডিশনে নেয়, নেওয়ার পরে আপনার টাকা বাড়ায় না, দিয়েছে মালটা তুলে আনতে আবার ঝামেলা আর কি।
এই জন্য হচ্ছে ফুল টাকাটা পাঠিয়ে দিলে আপনার প্রোডাক্ট দিবেন।
হুম, ফুল টাকা পাঠিয়ে দিব, আমরা ট্রান্সপোর্টে মাল দিয়ে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই। তিন হাজার পাঁচ হাজার যতই হোক মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, আপনারা কি এইসব প্রোডাক্ট নিজেরা বানান, এই যে লেদারের যে?
আর নিজেরা কারখানা আছে, নিজে নিজস্ব কারখানা কিছু মাল আছে, বাইরে থেকে লোয়া কিছু মাল আছে।
আচ্ছা, তো কত টাকা থেকে শুরু হয়েছে আপনাদের এখানে এই লেদারের প্রোডাক্টগুলো?
লেদারের যেমন আছে আপনার রেক্সিন মাল আছে, সর্বনিম্ন বাচ্চা মাল আছে পাঁচ টাকা থেকে দুইটা পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ পঞ্চাশ। আবার চা
পাঁচ টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে?
আপনার সবচেয়ে দামি মাল আছে আপনার পাঁচশো সত্তর টাকা,
পাঁচশো সত্তর টাকা। তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান না, দামটা একটু বলে দেন। তো প্রথমে কি দেখাবেন ভাইয়া? প্রথমে যে আমরা প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পাঁচ টাকা পার পিস পড়বে।
পাঁচ টাকা পার পিস পড়বে, ষাট টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এটা আপনার নব্বই টাকা ডজন, অর্থাৎ সাড়ে ষাট টাকার মতো পড়ে। এটার ভিতরে কালারও আছে, সাড়ে ষাট টাকার মতো পার পিস পড়বে।
সাড়ে সাত টাকার মতো পার পিস পড়বে। হ্যাঁ, কতগুলো কালার আছে?
কালার আছে তিন চারটে কালার আছে।
তিন চারটা কালার হবে।
এই যেমন এই যে এটা আছে আপনার একশো ষাট টাকা ডজন,
একশো ষাট টাকা ডজন, পার পিস তেরো টাকা পার পিস পড়বে।
তেরো টাকা, তেরো টাকা, তেরো টাকার মতো পড়বে। কালার আছে দুইটা, কালার দুইটা।
তেরো টাকা পার পিস পড়বে। আচ্ছা,
এটা আছে দশ টাকা পিস।
তারপরে এগুলো কত করে আছে?
এটা চামড়া মাল, এটা চামড়া ছোটো সাইজ, নব্বই টাকা পিস,
নব্বই টাকা পিস। এগুলো হচ্ছে অরিজিনাল চামের চামড়ার প্রোডাক্ট।
অরিজিনাল চামড়া। চামড়া আবার বড় বড় ভিতরে আছে কম দাম, দেখাইতেছে
হ্যাঁ, দেখান একটু ভাই, এগুলো কত টাকা পার পিস পড়বে?
তিরিশ টাকা পড়বে।
তিরিশ টাকা। তারপরে
তারপরে যেমন এই যে এটা আছে বড় বিশ টাকা পিস।
বিশ টাকা পার পিস,
হুম, এই যে এটা আছে বড়রা বিশ টাকা পার পিস, মাত্র বিশ টাকা।
বিশ টাকা মাত্র। হ্যাঁ, তারপরে এগুলো কত করে?
এটা পড়বে, এটা পড়বে পঁচিশ টাকা এক নম্বরটা, দুই নম্বরটা পড়বে বিশ টাকা।
পঁচিশ টাকা। দুই নম্বরটা পড়বে বিশ টাকা। হ্যাঁ,
মাঝারি এটা দেখা, এই যে এটা পড়বে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পার পিস।
তারপরে এগুলো কত টাকা?
এটা পড়বে পঁয়ত্রিশ টাকা পার পিস,
পঁয়ত্রিশ টাকা। এই যে
পঁচিশ টাকা। এটা চুড়ুর ভিতরে ভালো, চুড়ুর ভিতরে এই দুটো কোয়ালিটি আছে পঞ্চাশ টাকা।
এগুলো পার পিস পঞ্চাশ টাকা।
হাফ চামড়া, ভিতরে চামড়া উপর রেক্সিন।
আচ্ছা, পঞ্চাশ টাকা পার পিস পড়বে। তারপরে একটা দেখাইলেন,
এই যে এটা আছে বড় পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা পার পিস পড়বে।
জি, এটা এটা
যারা হচ্ছে ফুটপাতে হকারি করে প্রোডাক্ট বিক্রি করেন এইসব চামের প্রোডাক্ট, এখান থেকে আপনারা কিন্তু এই যে বিশ ত্রিশ টাকায় কিনে কিন্তু একশো টাকায় বিক্রি করতে পারবেন।
এটা আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
জি, এই যে এটা আছে তিরিশ টাকা, থ্রি পার্ট, এটা তিন বাস,
তিরিশ টাকা পার পিস পড়বে।
তিন পার্ট তিরিশ টাকা।
তিন পার্ট, তিন পার্ট তিরিশ টাকা। এর ভিতরে কি আর কোনো সাইজ আছে বা হচ্ছে ডিজাইন আছে?
ডিজাইন আছে যেমন আর এই যে ইন্ডিয়ান মাল আছে আপনার, এটা আছে আপনার পাঁচচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পার পিস পড়বে। এর ভিতরে কিন্তু আপনারা ভিন্ন ভিন্ন ডিজাইন পাবেন। তারপর এগুলো কত করে?
ডিজাইন আছে। এই যে এটা ছোটো সাইজটা আছে আপনার ষাট টাকা, বড়টা সত্তর টাকা।
ছোটোটা ষাট টাকা, বড়টা হচ্ছে সত্তর টাকা।
জি, এরপরে আবার আরেকটা আছে স্টিকার দিয়ে আপনার ইন্ডিয়ান মাল, এগুলো হচ্ছে ইন্ডিয়ান মাল, ছোটোটা ষাট টাকা, বড়টা সত্তর টাকা, অর্থাৎ ইন্ডিয়ান কপি করা বাংলা
হ্যাঁ, এগুলো কত? এগুলো ইন্ডিয়ান, ষাট টাকা, সত্তর টাকা, ইন্ডিয়ান কপি, বাংলাদেশি ফিটিং। হ্যাঁ ভাই, তারপর হচ্ছে এগুলো কত করে আছে?
পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে পার পিস পঞ্চাশ টাকা। এখানে কিন্তু দেখেন প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট। এগুলো কত?
এটা পড়বে আপনি ষাট টাকা। এটার মধ্যে আরেকটা আছে পঞ্চাশ টাকা। এই যে এটা আছে পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে ষাট টাকা,
ষাট টাকা। এই যে এটা আছে আপনার পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
এটা আছে আপনার পঞ্চাশ টাকা।
এগুলো কত?
এটা এক নম্বরটা ষাট টাকা, দুই নম্বরটা পঞ্চান্ন টাকা।
এক নম্বরটা ষাট টাকা, দুই নম্বরটা পঞ্চাশ টাকা। এই যে।
এটা দেখেছি।
তারপরে ভাই এগুলো কত আছে?
এটি বাচ্চারা আছে মোটামুটি ভালো, দুইশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস।
বিশ টাকা পার পিস পড়বে।
এটার ভিতরে কোয়ালিটি আছে তিন চারটা, আপনি আছে এটার মধ্যে আছে সিআইডি আছে, টিকটক আছে, টেক্কা আছে, তিনটা কোয়ালিটি।
এগুলো কিন্তু আপনারা পঞ্চাশ ষাট টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। আচ্ছা, এর ভিতরে হচ্ছে তিন ধরনের হচ্ছে ডিজাইন পাবেন।
এই যে টেক্কা আছে, টিকটক আছে,
আচ্ছা, এগুলো বিশ টাকা। তারপরে এগুলো কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তারপর আছে মাইকেল আছে আপনার, এগুলো বিশ টাকা।
এগুলো বিশ টাকা। এগুলো
মাইকেল জ্যাকসন আছে আপনার পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন।
তারপরে এগুলো কত করে আছে?
এটা আবার চামড়া ছোট সাইজ আশি টাকা পিস।
এগুলো হচ্ছে অরিজিনাল চামড়ার, আশি টাকা পার পিস পড়বে।
এখন চামড়া কোয়ালিটি দেখেন আপনি,
ভাইদের হচ্ছে নিজেদের কোম্পানিও আছে, আর তারা বাইরে থেকেও কিছু প্রোডাক্ট আনে। তবে ভাই এইগুলো কত করে আছে?
এটা বাচ্চারা আপনার একশো ষাট টাকা ডজন, দুই ডজন
একশো ষাট টাকা ডজন। পার পিস কত করে পড়ে?
তেরো টাকার মতো পড়ে।
তেরো টাকার মতো পার পিস পড়ে। এখানে কিন্তু আরও কোয়ালিটি আছে, এগুলো
এটা আছে কোয়ালিটি ভালো, চল্লিশ টাকা পিস, ছোটরা দিতে ভালো,
চল্লিশ টাকা পিস। হ্যাঁ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। তো আপনাদের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি ভাইয়া। তারপরে এখানে এগুলো কত করে আছে?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পার পিস। এগুলো কিন্তু হচ্ছে গাড়িতে একশো টাকা করে বিক্রি করে। এর ভিতরে কিন্তু আরো, হ্যাঁ, এগুলো কত করে?
এটার ভিতরে কোয়ালিটি আছে চারটা, এই যে এটা একটা চল্লিশ টাকা, যে চারটা কোয়ালিটি আছে।
চল্লিশ টাকা। চল্লিশ টাকার ভিতরে কিন্তু এগুলো সব চল্লিশ টাকা করে পার পিস পড়বে।
চল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি। ভাই এগুলো এগুলো ষাট টাকা পার পিস।
ষাট টাকা।
আচ্ছা, হ্যাঁ, এগুলো হচ্ছে একশো টাকা করে পার পিস পড়বে।
আছে যে গুচি আছে একশো টাকা, এটার ভিতরে লোগো আছে, চামড়া মানি
একশো টাকা করে পার পিস। কিসের?
এটা চামড়া, অরিজিনাল চামড়া, বব চামড়া আর কি।
অরিজিনাল চামড়ার একশো টাকা পার পিস পড়বে।
এটা পড়বে একশো তিরিশ টাকা।
এগুলো একশো তিরিশ টাকা।
এগুলো হচ্ছে কম দামের ভিতরে মোটামুটি ভালো,
হ্যাঁ, এগুলো কি প্রোডাক্ট?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। এগুলো কি চামড়ার?
চামড়া, চামড়া অরিজিনাল চামড়া,
চামড়ার। এখন আপনি যেগুলো দেখাবেন সব চামড়ার,
হুম সব চামড়া। এটা আছে একশো টাকা। এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, এটা খাড়া, এটা টোপা।
মাত্র একশো টাকা। আচ্ছা, এগুলো একশো টাকা পার পিস।
জি, আবার এরকম রাউন্ড চিন আছে, এটা আপনি এক নম্বরটা একশো তিরিশ টাকা, এটা মার্কেটে দুই নম্বরটা বিক্রি করে একশো টাকা, একশো পাঁচ পাঁচ টাকা, একশো দশ টাকা।
আপনার এইটা কি এক নম্বর?
আমি এক নম্বরটা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এইটা একশো তিরিশ টাকা। এর কিন্তু হচ্ছে কম দামিটাও হচ্ছে একশো পাঁচ টাকা।
হুম, নকলটা এটা একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা কত? একশো তিরিশ টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা আছে বিভিন্ন ক্লাবের ম্যানচেস্টার, প্যারিস, বার্সেলোনা, চামড়ার একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা,
এটা এই যে খাড়া আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই যে পাবজি মাল আছে, আপনি এর ভিতরে লোগো আছে দুইটা, পাবজি ফ্রি ফায়ার, পঁয়ষট্টি টাকা পার পিস।
এগুলো কত? পঁয়ষট্টি টাকা পার পিস।
জি, এটার ভিতরে এটা বড় সাইজ আছে আপনার একশো বিশ টাকা।
এখানে কিন্তু ইউটিউব, ফেসবুক এরকমের বিভিন্ন ধরনের লেখা আছে।
হুম হুম ইউটিউব আছে, ড্রাগন আছে, ফ্রি ফায়ার, পাবজি,
এই যেখানে কিন্তু অনেক প্রোডাক্ট রাখা আছে বিভিন্ন বিভিন্ন ডিজাইনের।
আরো কোয়ালিটি আছে, ভিতরে আরো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, তা এগুলো একটু দেখান।
এটি চামড়া আছে, যেমন আপনার চামড়া এটা একশো ষাট টাকা পার পিস,
হ্যাঁ, এগুলো কত পার পিস? একশো ষাট টাকা পার পিস। এগুলো কিন্তু অরিজিনাল চায়না চায়নার। আর যেগুলো হচ্ছে ফুটপাতে একশো টাকা বিক্রি করা হয় সেগুলো তো দেখালামই, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে কিনে। আর এগুলো হচ্ছে একশো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা,
এগুলো কত?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। এগুলো কিন্তু অরিজিনাল চামের। এই যে, হ্যাঁ দেখান ভাই, এগুলো হচ্ছে চামের দামি কোয়ালিটি।
চামের দামিগুলো দেখামু, ঠিক আছে,
এগুলো পার পিস কত করে পড়বে?
দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা করে পার পিস পড়বে।
আর কোয়ালিটি
হ্যাঁ, এগুলো কত করে পার পিস?
দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট। কোন ব্র্যান্ড? রেক্স।
এটা রেক্স, এই যে এটা আছে এলবি লুইস বাটন,
হ্যাঁ, এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো কত করে পার পিস পড়বে?
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে,
এই যে এটা আছে আপনার আইডি কার্ড সহ, সাথে আইডি কার্ড আছে, হুম তিনশো পঞ্চাশ টাকা।
আইডি কার্ড আছে। হ্যাঁ, এগুলো কত করে পার পিস? তিনশো পঞ্চাশ টাকা।
এটা আছে আপনার কলম সহ, কলম পার্স,
হ্যাঁ, একটু দেখান। এগুলো হচ্ছে কত করে পার পিস পড়বে?
তিনশো চল্লিশ টাকা পড়বে।
তিনশো চল্লিশ টাকা পার পিস পড়বে। এগুলো কিন্তু অনেক সুন্দর।
আমাদের কাছে ইনশাল্লাহ সবসময় ভালো মাল পাবে, এক নম্বর মাল পাবে, দুই নম্বর।
আচ্ছা, এখানে কিন্তু হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে। তবে আর কিছু প্রোডাক্ট একটু দেখান।
হ্যাঁ দেখা যাচ্ছে। এই যে এটা আছে আপনার, এটার ভিতরে এক নম্বর দুই নম্বর আছে। এক নম্বরটা চারশো চল্লিশ, এই যে নকলটা আছে চারশো টাকা, সেম ডিজাইনই, দুইটা দুই কোম্পানি, চারশো চল্লিশ।
হ্যাঁ, এইটা কত? আর আপনার হাতেরটা চারশো টাকা।
এটা দুই নম্বরটা চারশো টাকা, সেম ডিজাইনই, দুইটা দুই কোয়ালিটি।
আচ্ছা,
এই যে এটা আছে চারশো আশি টাকা।
হ্যাঁ দেখান, চারশো আশি টাকা।
হুম চারশো আশি। আর একটু ভালো আছে, এই যে এটা আছে পাঁচশো সত্তর টাকা। এস বিটা চাইলে দুইটা মোবাইলে রাখতে পারবো, এই সাইডে দুইটা মোবাইল রাখতে,
হ্যাঁ, এটা পড়বে কত?
পাঁচশো সত্তর টাকা পার।
পাঁচশো সত্তর টাকা। আপনারা যদি হচ্ছে এক পিস দুই পিস খুচরাও নিতে চান বেশি দামের, তাহলেও দেওয়া যাবে। আপনারা শুধু কুরিয়ার সার্ভিসটা পাঠিয়ে দেবেন। ভাই দিতে পারবেন না?
কুরিয়ার সার্ভিসে এক পিস নেওয়া যায় না, দেশ আপনি ব্লকের নাম বললে আমরা এক পিস এমনি বিক্রি করি না, আপনি ব্লকের নাম বলে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ,
যেমন আমার নিজস্ব কোম্পানির মাল।
এটা আপনাদের নিজস্ব কোম্পানি।
জি, এটা পার পিস পড়বে একশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস পড়বে?
এটা নকলটা আছে মার্কেটে একশো টাকা, একশো পাঁচ টাকা, একশো দশ টাকা নকলটা। আমার এটা অরিজিনাল, এটা আমার নিজস্ব কারখানার মাল।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল। আচ্ছা, হ্যাঁ ভাই, এগুলো কত করে
এটা পড়বে পার পিস নব্বই টাকা, এটা ভালোটা।
পার পিস? নব্বই টাকা,
আর এটা এটার মধ্যে আরেকটা আছে একটু লো কোয়ালিটি, ষাট টাকা পিস।
ষাট টাকা পার পিস। হ্যাঁ, তারপর এখানে এগুলো যে আছে,
পার্সেল দেখেন মানিব্যাগ যেমন আছে, মানিব্যাগ দামিগুলো দেখো, মানিব্যাগ দামিগুলো আছে যেমন এই যে এটা আছে গাদা মাল, যেটা একশো দশ টাকাটা দেখছি, এটা অরিজিনালটা দুশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা,
এটা আছে দুশো দশ টাকা, এটা আছে দুশো আশি টাকা পার পিস পড়বে।
দুশো আশি টাকা। এখানে কিন্তু অনেক কোয়ালিটির অনেক মানিব্যাগ আছে,
এটা পড়বে চারশো টাকা পার পিস।
চারশো টাকা পার পিস।
এই যে এটা নকলটা আছে দুশো আশি টাকা।
আচ্ছা ভাই, আপনাদের কি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে বড় ভাই,
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে আমি দিয়ে দেবো, আপনারা হচ্ছে ভিডিও কল দিয়ে কিন্তু প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। এক দু হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলেই আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ ভাই, তারপরে
এইগুলো আছে আপনি কম দামে দিতে পারবেন একশো ষাট টাকা পার পিস।
একশো ষাট টাকা পার পিস। এগুলোও কি হচ্ছে ইসের চামড়ার?
হুম, চামড়া অরিজিনাল চামড়া, এগুলো ভালো ভালো চামড়া, এটা
হ্যাঁ, এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা। এগুলো কিন্তু অরিজিনাল চামড়ার প্রোডাক্ট।
অরিজিনাল ভালো কোয়ালিটি, কোয়ালিটি ভালো। এটা আছে তিন বাস আপনার, এটা আছে থ্রি পার্ট দুশো দশ টাকা।
থ্রি পার্ট দুইশো দশ টাকা।
জি, দুশো দশ টাকা। এটা তিনটা পার্ট আছে
এগুলো হচ্ছে থ্রি পার্ট তিনশো দশ টাকা।
দুশো দশ।
এগুলো হচ্ছে দুশো দশ টাকা তিন পার্টের।
এরকম এক পকেট, দুই পকেট, তিন পকেট।
হ্যাঁ, এগুলো পার পিস কত করে?
এটা দুশো তিরিশ টাকা। এটার ভিতরে একটু লো কোয়ালিটি আছে একশো টাকা, আর একটা আছে ষাট টাকা। এটার ভিতরে তিনটা কোয়ালিটি, একটা দুশো তিরিশ, একশো টাকা, ষাট টাকা।
তিনটা কোয়ালিটি আছে। আচ্ছা, দুইশো নব্বই টাকা পার পিস পড়বে।
ডান দুনো। জি, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, ভিতরে আরো অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, এখানে কিন্তু কোয়ালিটির শেষ নাই, ডিজাইনের শেষ নাই, অনেক ধরনের ডিজাইন, দামি কম দামি ব্র্যান্ডের সহ অন্যান্য অনেক সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আছে। যারা হচ্ছে এসব পার্টস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনারা সরাসরি মার্কেটে আসতে পারেন। এটা হচ্ছে শাহী মসজিদের একদম অপোজিটে পাঁচ নম্বর গলি, আর দোকানটার নাম
পাঁচ নম্বর গলি, একশো একশো দুই নং দোকান, top ten leather house.
Top ten leather house. এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে ভাইয়াদের। তো ভাই আর দু একটা প্রোডাক্ট দেখাই শেষ করেন। হ্যাঁ ভাই, এগুলো কত করে পার পিস পড়বে?
একশো সত্তর টাকা পার পিস পড়বে।
একশো সত্তর টাকা পার পিস পড়বে।
যেগুলো ভালো কোয়ালিটি।
এর ভিতরে হচ্ছে কত? একশো সত্তর টাকার ভিতরে কি অনেকগুলো কোয়ালিটির আছে?
অনেক এটা আছে একশো ষাট টাকা পার পিস।
একশো ষাট টাকা পার পিস পড়বে। যেগুলো হচ্ছে ব্র্যান্ডেড ওগুলোর দাম একটু বেশি, আর যেগুলো লোকাল ওগুলোর দাম কিন্তু পাঁচ টাকা থেকে শুরু করে আপনার একশো টাকার ভিতরে অনেক কালেকশন পাবেন।
এই যে এটা আছে লেমি আছে আপনার একশো নব্বই টাকা পার পিস।
একশো নব্বই টাকা পার পিস পড়বে। হ্যাঁ,
তারপর আছে বোতাম সিস্টেম একটু ভালো, এটা আছে পড়বে দুশো দশ টাকা। এটা দুইটা দুইটা ডিজাইন আছে, এটা খাড়া, এটা টুপাড়ও আছে, দুইটা ডিজাইন।
দুইশো দশ টাকা দুইটা ডিজাইন। দুইশো দশ টাকার ভিতরে কিন্তু আপনারা দুইটা ডিজাইন পাবেন। দুইশো দশ টাকার ভিতরে এই আরেকটা ডিজাইন আছে, আরেকটা কোয়ালিটির প্রোডাক্ট।
এই যে এটা দেন, এই যে এটা
হ্যাঁ, এগুলো কত করে?
এটা অরিজিনালটা তিনশো তিরিশ টাকা, ডবলিটা দুশো আশি টাকা। এটা অরিজিনালটা তিনশো তিরিশ।
আপনাদের এটা কি অরিজিনাল? এটা হচ্ছে তিনশো। হ্যাঁ, একটু খুলে দেখান।
এটা এটা এই যে এটার ভিতরে চেন আছে, চাইলে আপনি পাটটা খুলতে পারবেন। এই যে এটা চাইলে খুলতেও পারবেন।
আচ্ছা, এটা কিন্তু অ্যাডজাস্ট করা ওখানে। হ্যাঁ,
এগুলো আমাদের নিজস্ব কারখানা প্রোডাক্ট। এগুলো আছে একশো দশ টাকা,
একশো দশ টাকা করে,
এটা আছে একশো তিরিশ টাকা, বোতাম সিস্টেম। আমার এই ছোট্ট ফোন। তারপর রাউন্ড চেন আছে আপনার, এই যে এটা অরিজিনাল একশো তিরিশ টাকা, মার্কেট ডবলিটা বিক্রি করে একশো একশো পাঁচ দশ,
একশো পাঁচ দশ। আপনারা একশো তিরিশ টাকা অরিজিনালটা, আর হচ্ছে এর নকলটা হচ্ছে একশো পাঁচ টাকা দশ টাকা।
আর একশো তিরিশ টাকা এটা অরিজিনালটা, একশো টাকা বিক্রি করে।
আচ্ছা,
কারখানার একটা ছোটো সাইজ মাল আছে আপনার, এটা আছে একশো তিরিশ টাকা পার পিস।
একশো তিরিশ টাকা পার পিস পড়বে।
জি, অনেক কোয়ালিটি অনেক ভালো। যে এটা আছে আপনার দুশো নব্বই টাকা পার পিস।
এবার দুইশো নব্বই টাকা পার পিস।
হুম, একটা
হ্যাঁ, কত করে?
এটা এটা একটা দেখালাম চারশো চল্লিশ, আর একটা চারশো, এটা চারশো আশি টাকা।
এটা চারশো আশি টাকা।
জি, এটা এটার ভিতরে তিনটা কোয়ালিটি, একটা চারশো চল্লিশ, আর একটা আছে চারশো।
আচ্ছা,
টমি, টমি ব্র্যান্ডের
হ্যাঁ, কত?
এটা দুশো আশি টাকা। আপনার তিনশো বিশ টাকা পার পিস।
তিনশো বিশ টাকা পার পিস। এর ভিতরে কি ভিন্ন ভিন্ন ডিজাইনের পাওয়া যাবে?
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে। কালার অনেকটি দেখা যাচ্ছে কালো থাকে, অনেকটি কালো চকলেট, অর্থাৎ কালোই চলে বেশি।
আচ্ছা, আপনারা হচ্ছে রানিং প্রোডাক্টগুলো নিতে পারবেন এখান থেকে।
এই যে এটা আছে আপনার ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেট সিস্টেম তিনশো তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা পার পিস পড়বে।
জি,
এটা হচ্ছে এই দোকানের কার্ড। আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা ভাইয়া?
লাস্টে তিনশো নব্বই নম্বরে হোয়াটসঅ্যাপ।
তো হচ্ছে লেদারের অরিজিনাল এবং কিছু হচ্ছে লো কোয়ালিটির প্রোডাক্ট আছে। তো আপনারা এসব প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা হচ্ছে ভাইয়াদের দোকানের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে কিনতে পারবেন। অথবা আপনারা যদি সরাসরি মার্কেটে আসতে চান, শাহী মসজিদের ওখানে এসে যদি কল করেন তাহলে হচ্ছে ভাইয়েরা আপনাদের দোকানে নিয়ে আসবে। আর হচ্ছে যারা প্রথমে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই প্রথমে একবার মার্কেটে এসে ভিজিট করে দোকান থেকে প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন, তারপরে না হয় অনলাইনে অর্ডার করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।